বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসীরা যে যেখানে আছেন, যদি মনে করেন কথাগুলা আপনার মনের কথা, যদি মনে করেন এই কথাগুলা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাওয়া উচিত, যদি মনে করেন এই কথাগুলা প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে যাওয়া উচিত, যদি মনে করেন যে অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের কাছে এই ভিডিওটা যাওয়া উচিত, তাহলে অবশ্য আপনি শেয়ার করবেন, শেয়ার করে আপনার দায়িত্ব পালন করবেন। মাননীয় প্রধান উপদেষ্টা, প্রবাসীদের পক্ষ থেকে আমি আপনার পরিষদ এবং আপনাকে সালাম জানাচ্ছি। সবিনয়ভাবে জানতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার তো যাওয়ার সময় হয়ে গেল, চলে যাবেন। সামনে নির্বাচনের সময় ঘোষণা করেছেন, নির্বাচন দিয়েছেন, নির্বাচিত সরকার আসলে আপনি চলে যাবেন। অনেক সংস্কার করেছেন, অনেক কিছু পরিবর্তন করেছেন, কিন্তু আমি প্রবাসীদের পক্ষ থেকে আপনার কাছে বিচার দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা। প্রবাসীদের দেখভাল করার জন্য যাকে দায়িত্ব দিয়েছিলেন, আইন উপদেষ্টা শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যারকে এই দায়িত্ব দিয়েছিলেন। উনি আইন উপদেষ্টাও ছিলেন। আইন উপদেষ্টা হিসাবে উনি প্রায় সফলতা অর্জন করেছেন, আইন সংস্কার করেছেন, বিভিন্ন অধ্যাদেশ জারি করেছেন এবং বিভিন্ন ধরনের মানুষের কল্যাণের জন্য আইন তৈরি করেছেন, আইন প্রয়োগ করেছেন, সংস্কার করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু একটা বার জিজ্ঞাসা করতে চাই, একটা বার জানতে চাই, আসিফ নজরুল স্যার, আপনি প্রবাসীদের জন্য কি করেছেন? দয়া করে একটা বার লাইভে আসুন, একটা বার লাইভে এসে বলুন যে আপনারা প্রবাসীদের জন্য কি করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, প্রবাসীদের চার দফা দাবি নিয়ে আমি আপনার দপ্তরে চারবার গিয়েছি। আপনার সাথে শতবার দেখা করার চেষ্টা করেও আমি দেখা করতে পারি নাই। আমি প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে গিয়েছি, তিনি প্রবাসীদের কথা শুনতে চান নাই। ওনার অফিসেই আমি চিঠি ছিঁড়ে ফেলেছিলাম। কারণ আপনারা যখন দেশের বাইরে আসেন, তখন আমাদেরকে বলেন যে প্রবাসীরা ছাড়া এই দেশ চলতে পারবে না, প্রবাসীরা হচ্ছে আমাদের অক্সিজেন, প্রবাসী হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, এগুলা ডায়ালগ। এই গান আমরা আর শুনতে চাই না। আমরা জানতে চাই এই সরকার আমাদের জন্য কি করেছে, কি করেছেন আমাদের জন্য। সামনে নির্বাচন, তার উপরে দিয়েছেন গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন করেছেন, জুলাই সনদের আপনার প্রস্তাবনা নিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য গণভোটের আয়োজন করেছেন। প্রবাসীরা জানতে চায় জুলাই সনদে কোথাও আমাদের কথা লেখা আছে? প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার করেছেন? একটা নয়, দুইটা নয়, পুরা এক বছর 40টা, 80টা বিষয় নিয়ে আলোচনা করেছেন, সংস্কার কমিশন গঠন করেছেন, রাজনৈতিক দলদের স্বার্থ দেখেছেন, নির্বাচন নিয়ে আলোচনা করেছেন, বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন, কিন্তু প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার করেন নাই, প্রবাসীদের নিয়ে কোনো আলোচনা করেন নাই। প্রবাসীদের শর্ত রক্ষা করার জন্য, প্রবাসীদের জন্য এই জুলাই সনদে প্রবাসীদের নাম নিশানাও থাকে নাই, কিন্তু এই সরকার, এই অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছিল এই প্রবাসীদের জন্য। যদি প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন না করত, তাহলে এই যে জুলাই যোদ্ধারা, এই যে আপনার হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এই পাঁচ ছয়জন দেশ স্বাধীন করেছে না? জুনায়েদ আহমদ পলক আমাদের কাছে হাত জোড় করেছিল, আমরা পলককে ফিরিয়ে দিয়েছিলাম, আমরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম। বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিয়েছিল সারা পৃথিবী থেকে। আমরা ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরেছিলাম বিশ্বের দরবারে। আজকে আমরা কি পেলাম? কি পেয়েছি আমরা? কি পেয়েছি? মাননীয় প্রধান উপদেষ্টা, বারবার বলেছিলাম আপনাকে দুবাইতে আসার জন্য। আজকে আরব আমিরাতের শ্রমবাজার হুমকির মুখে। আজকে সৌদি আরবে কি হচ্ছে? মানুষ যাচ্ছে, কাজ নাই। মালয়েশিয়া কতজন মানুষ পাঠিয়েছেন? জাপানে কতজন মানুষ পাঠিয়েছেন? কোথায় শ্রমবাজার উন্মুক্ত করেছেন? শ্রমবাজারের জন্য কি কাজ করেছেন? রেমিটেন্সের জন্য কি কাজ করেছেন? এই যে হাজার হাজার প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী বিভিন্ন দেশে গিয়ে বিপদে পড়ে, দূতাবাসগুলো কি করেছে? কি করেছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা? কি করেছেন? এই জবাব প্রবাসীদেরকে দিয়ে যেতে হবে। নির্বাচনের মাধ্যমে আপনারা চলে যাবেন, সেফ এক্সিট। প্রবাসীদের জন্য কি করেছেন সেটা আমরা জানতে চাই। প্রবাসীদেরকে ভোটের অধিকার দিয়েছেন, এটা তো মূলা, এটা মূলা ক্ষেত। কারণ যে প্রবাসীর voter ID card নাই, সে রেজিস্ট্রেশন করতে পারবে না। তো যার voter ID card নাই, সে ভোটার কিভাবে হবে? এটাও প্রবাসীদের সাথে একটা ধোঁকাবাজি। যে প্রবাসী আইডি কার্ড নাই, voter ID card নাই, সে নিবন্ধন করতে পারবে না। তাই বারবার আপনার কাছে আবেদন করেছিলাম যে প্রবাসীরা যেন পাসপোর্ট দিয়ে ভোটার নিবন্ধন করতে পারে। শেখ হাসিনার সময় আমরা যদি পাসপোর্ট দিয়ে ভ্যাকসিন দিতে পারি, শেখ হাসিনার নির্দেশে যদি আমরা পাসপোর্ট দিয়ে প্রবাসীরা ভ্যাকসিন দিতে পারে, তাহলে সেই প্রবাসীরা পাসপোর্ট দিয়ে ভোট দিতে পারবে না কেন? আসলে প্রবাসীদের জন্য কিছুই করতে পারেন নাই, প্রবাসীদের জন্য কিছুই করেন নাই। শেষে একটা কথা বলছি, এই যে দূতাবাসে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন আরব আমিরাতে, উনি এর আগে কোথায় রাষ্ট্রদূত ছিল? এর আগে কোন দেশে রাষ্ট্রদূত ছিল? বাংলাদেশের যে রেমিটেন্স যায় দেশের বাইরে থেকে, মালয়েশিয়া, সৌদি আরব আর আরব আমিরাত, এইসব দেশে যখন একজন রাষ্ট্রদূত দিতে হয়, একজন অ্যাম্বাসেডর দিতে হয়, তাহলে তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে সেখানে পাঠাতে হয়। এই যে আরব আমিরাতে রাষ্ট্রদূত পাঠিয়েছেন, তিনি কিছুদিন আগে বক্তব্য দিলেন, আরব আমিরাতের মানব সম্পদ মন্ত্রীর সাথে কথা বলেছেন, আমাদের শ্রমবাজার উন্মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই, আমরা রেড জোনে রয়েছি। কিন্তু উনি কি জন্য ওখানে গিয়েছে? G2G আলোচনার দরকার নাই।
আরব আমিরাতের একজন কূটনৈতিক হিসাবে, একজন দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আরব আমিরাতের ভিতরে যে আমাদের মূল সমস্যা, আপনাকে বা সরকারকে বা প্রবাসী কল্যাণ উপদেষ্টাকে উনি জানায় নাই আমাদের মূল সমস্যাটা কি। এই মুহূর্তে আরব আমিরাতে আমাদের নতুন করে ভিসা খোলার কোনো আবেদন ছিল না, নতুন করে ভিসার কোনো প্রয়োজন নেই। 5 থেকে 6 লাখ প্রবাসী যারা ইন্টারনাল, যারা আপনার ভিসা ট্রান্সফার করতে পারছে না, যাদের ভিসা আপনার বিভিন্ন লাইসেন্সের ভিসা ক্যান্সেল করতে পারছে না, না পারছে ক্যান্সেল করতে, না পারছে আউটপাস নিতে, না পারছে ভিসা রিনিউ করতে, না পারছে কোম্পানি চেঞ্জ করতে। এই দেশে প্রায় 200টা, আরব আমিরাতে 200টা দেশের আপনার প্রবাসীরা আছে। তাদের দূতাবাস মার্কেটিং করে, তাদের দূতাবাস খবরদারি করে, প্রত্যেক দেশের মানুষরা ক্রাইম করে। এই অ্যাম্বাসেডর আমাদের উপর দোষ চাপিয়ে দিলেন। যে দেশে যে অপরাধ করে সেই দেশের আইনে সে অপরাধী। বাংলাদেশিরা বিভিন্ন ছোটখাটো অপরাধের সাথে জড়িত থাকে, তাই বলে আমাদের ভিসা ট্রান্সফার হয়ে যাবে, যে অপরাধ করবে তার বিচার হবে। পাকিস্তানি এবং ইন্ডিয়ানদের মতো, আফ্রিকানদের মতো গ্যাং ওয়াইজ আমরা কোনো অপরাধ করি না। এটা ইন্ডিভিজুয়াল যারা অপরাধ করে, এইসব অপরাধ সব দেশের প্রবাসীরা করে। ভারতীরা অপরাধ করে, ইন্ডিয়ানরা অপরাধ করে, পাকিস্তানিরা করে, আফ্রিকানরা করে, নেপালিরা করে, শ্রীলঙ্কারা করে, কত অপরাধ করে। এই দেশ 200টা দেশের প্রবাসীরা এখানে আছে। বাংলাদেশিরা যারা অপরাধ করে তারা বিচারের আওতায় আসবে, তাদের সাজা হবে। কিন্তু কূটনৈতিকভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এই অ্যাম্বাসেডর। এখনো পর্যন্ত আমাদের কূটনৈতিকভাবে মার্কেটিং করতে পারেন নাই, ভিসা ট্রান্সফার খুলতে পারেন নাই, সরকারকে অবগত করতে পারেন নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে কয়দিন ক্ষমতায় আছেন, এই দূতাবাসকে, এই রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেন। আবুধাবির এই ব্যর্থ রাষ্ট্রদূত, উনাকে প্রত্যাহার করেন, না হয় 5 থেকে 6 লক্ষ আরব আমিরাতের প্রবাসীরা খালি হাতে বাংলাদেশে ফিরে আসবে। আপনাকে কোনো দিনও ক্ষমা করবে না প্রবাসীরা। আরব আমিরাতের প্রবাসীরা কোনো দিনও আসিফ নজরুল স্যারকে ক্ষমা করবে না, ডক্টর ইউনূস স্যার আপনাকে ক্ষমা করবে না। এই অ্যাম্বাসেডরকে ফিরিয়ে নিয়ে আসেন, একজন অভিজ্ঞ অ্যাম্বাসেডর পাঠান, যিনি মার্কেটিং করতে পারবে, যিনি তদবির করতে পারবে, যিনি লবিং করতে পারবে, যিনি আরবি ভাষায় কথা বলতে পারবে, যিনি ভালো ইংরেজি কথা বলতে পারবে, যিনি দক্ষ কূটনৈতিক, এমন একজন মানুষকে সংযুক্ত আরব আমিরাতে পাঠান, অন্তত পক্ষে ভিসা ট্রান্সফারটা চালু হোক। মাননীয় প্রধান উপদেষ্টা, এই ব্যর্থ অ্যাম্বাসেডরকে আরব আমিরাত থেকে ফিরিয়ে নিয়ে আসেন। এর পক্ষে যারা থাকবেন তারা কমেন্টে বলেন, এই মুহূর্তে আরব আমিরাতের ভিসা ট্রান্সফার করার জন্য, এই মুহূর্তে আরব আমিরাতের সমস্যার সমাধান করার জন্য এই ব্যর্থ অ্যাম্বাসেডরকে আমরা চাই না। বিভিন্ন জায়গায় ডিসি পরিবর্তন করেছেন নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, কিন্তু আরব আমিরাতের একজন অ্যাম্বাসেডর ব্যর্থ, তাকে কেন প্রত্যাহার করছেন না?
অনতিবিলম্বে এই অ্যাম্বাসেডরকে প্রত্যাহার করে একজন যোগ্য, একজন দক্ষ, একজন মেধাবী ডিপ্লোম্যাটিককে আরব আমিরাতে পাঠানো হোক। এই দাবির পক্ষে যারা আছেন, তারা ভিডিও শেয়ার করবেন। মাননীয় প্রধান উপদেষ্টা, যাবার বেলায় কিছু একটা করে যান। আসিফ নজরুল স্যার, প্রবাসীদের জন্য কিছু একটা করে যান। কিছুই তো করলেন না। আমরা কি পেলাম? প্রবাসীরা কি পেল এই সরকারের কাছ থেকে? আমরা জানতে চাই।